নমস্কার বন্ধুরা, Bong Business ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, লজেন্স বা চকলেট বাচ্চা থেকে বয়স্ক আমরা সকলেই ভালোবাসি। তাই আপনাদের যাদের দোকান আছে বা যারা অল্প পুঁজিতে চকলেট কিনে দোকানে দোকানে মাল সাপ্লাই দিয়ে 2-3 গুণ পর্যন্ত প্রফিট করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। প্রচুর ভ্যারাইটি লজেন্সের মধ্যে থেকে সেরা সেরা কিছু আইটেম আপনাদের সামনে দেখানো ও দামগুলো বলার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমাদের সাথে থাকবেন, আর কোনো বন্ধু বা ব্যবসাদারদের হেল্প হলে তাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
195 কেনা আর 300 বিক্রি। এরকম তিনটে করে ক্রিম আর এই পুরো জেমসটা আপনার 5 টাকা বিক্রি, মাত্র 5 টাকা বিক্রি।
মাত্র 5 টাকায় তিনটে ক্রিম প্লাস এতগুলো জেমস।
এতগুলো জেমস, সেটা আপনার 5 টাকা বিক্রি, 300 MRP আর 195 দাম। হ্যাঁ, আর এটা অন্য কোম্পানি হয়ে যাবে, ওই সেমই আছে, তিনটে ক্রিম প্লাস বাকিটা জেমস, আপনার 30 পিস মাল, 150 বিক্রি, 105 দাম।
195 কেনা, 300 টাকায় বিক্রি। আচ্ছা আচ্ছা
আর যেটা দেখলেন ওর কোম্পানির বক্স হচ্ছে এইটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বক্সেও থাকে, জারেও থাকে, তাই তো?
এগুলো বক্স থাকে, এগুলো আমরা 1 টাকা বিক্রি ললিপপ বলি, অনেকে লাভ পপ বলে থাকে, মানে ভিতরে ললিপপটা হচ্ছে লাভ শেপের আছে।
আচ্ছা
এর মধ্যে আপনার 150 পিস মাল আছে, 150 বিক্রি হবে, আর 88 টাকা দাম
আচ্ছা, 88 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
বিক্রি। আর একটা পেটির মধ্যে 15,000 থাকবে।
ওকে, মিক্স করা থাকে, বিভিন্ন ফ্লেভার মিক্স আছে।
হ্যাঁ, বিভিন্ন ফ্লেভার মিক্স আছে, 220 পিস আছে এর মধ্যে, প্লাস একটা ডিম ফ্রি আছে।
ওকে,
ডিম বলতে ভেতরে জেমস আছে, প্লাস্টিকের ডিম, ভেতরে জেমস আছে, খোলা যাবে।
ডিম। আচ্ছা আচ্ছা, ওকে,
220 পিস মাল, 220 টাকা MRP, plus একটা ডিম, ওটাও 5 টাকা MRP করা আছে, মানে 225 MRP। আপনাদের কেনা পড়বে এগুলো 88 টাকা, 88,
88 কেনা।
আর 225 বিক্রি।
ওকে, অনেকটা বেশি প্রফিট আছে।
অনেক প্রফিট আছে, আর খেতেও কোয়ালিটি আছে।
ওকে,
এটা কাঁচা আম আছে, এটা আপনার ফুড টাইম, মানে এর মধ্যে সব রকম ফ্লেভার মিক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লিচি আছে, এটা বাঘা তেঁতুল মানে ইমলি ফ্লেভার আছে, এটা দার্জিলিং কমলা লেবু মানে অরেঞ্জ ফ্লেভার আছে।
ওকে, আচ্ছা,
এর মধ্যে আপনার 250 পিস করে প্রত্যেকটা মাল থাকবে, 250 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে 102 টাকা।
102 কেনা, 250 বিক্রি। এখানে এতগুলো ফ্লেভার আছে।
102 কেন, হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফ্লেভার আছে আপনার।
ওকে,
250 পিস করে মাল, 250 টাকা বিক্রি, 102 কেনা। এগুলো 50-এ বিক্রি, প্রত্যেকটা জারের মধ্যে 300 পিস মাল আছে, 50 টাকা করে 150 বিক্রি হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর আপনাদের কেনা পড়বে এগুলো 72 টাকা, 72 কেনা, 150 বিক্রি।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাকা আম আছে, সুইট ম্যাঙ্গো,
সুইট ম্যাঙ্গো। এগুলো কি আলাদা আলাদা ফ্লেভারের হয়, তাই তো?
আলাদা ফ্লেভার।
এগুলো পাইনাপেল।
এটা আছে হচ্ছে আপনার পাইনাপেল,
ওকে,
এটা হচ্ছে আপনার মিক্স আছে, সব রকম ফ্লেভারের মধ্যে মিক্স আছে।
মিক্স ফ্রুট আছে সব রকম। ওকে,
এটা আছে গোলগাপ্পা,
আচ্ছা, সব সেম প্রাইসটা আরেকবার একটু বলে দেবেন?
প্রাইস সব বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে কাঁচা আম, এটা আছে বাটার,
ওকে
এটা আছে মিষ্টি আম,
ওকে,
এটা আছে কোকোনাট। 300 পিস মাল 50 পয়সা করে বিক্রি, 150 বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে হচ্ছে এগুলো মাত্র 72 টাকা, 150 বিক্রি, 72, মানে ডবল লাভ।
মাত্র 172 টাকা কেনা, 150 টাকা বিক্রি। এতগুলো ফ্লেভার আছে।
এতগুলো ফ্লেভার এর মধ্যে এখন আপনাকে আমি দেখাতে পারিনি, ইমলি দেখাতে পারিনি, ইমলি ফ্লেভারটা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো 3-4 খানা ফ্লেভার আছে।
ওকে।
একটা পেটির মধ্যে 12,000 আছে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের চকলেট আছে, বিভিন্ন ভ্যারাইটির আছে। তো আপনারা যারা বিজনেস করছেন বা বিজনেস করবেন বলে ভাবছেন, নতুন করে বিজনেস শুরু করছেন, তারা অতি অবশ্যই একবার দোকানে আসুন। এখানে স্ক্রিনে দেওয়া ওনাদের নাম্বার আছে, বড়বাজার রাজাকাটরায়, সম্পূর্ণ ডিটেলস ডেসক্রিপশনেও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।
এগুলো স্পেক আছে, মানে লিকুইড জিনিস আছে, এটা স্পেক পুশ করলে পরে এর ভেতর দিয়ে লিকুইডটা বাইরে আসবে।
আচ্ছা, মানে ওই হ্যান্ড ওয়াশ যেরকম আমরা ইউজ করি সেখানে চকলেট বেরোবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন রকম ফ্লেভার, যেমন থামস আপ খাই না আমরা, কোলা, স্প্রাইট, এরকম ওই টাইপের জিনিস আছে।
কোকা কোলা, ফ্যান্টা। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনার 30 পিস করে মাল আছে, 10 টাকা করে বিক্রি।
আচ্ছা,
এগুলো আপনার 300 MRP হবে, আর আপনাদের কিনতে পারবে 125 টাকা,
125 কেনা, 300 টাকা বিক্রি।
300 বিক্রি।
ওকে, নেক্সট।
30 পিস মাল আছে, 5 টাকা করে বিক্রি।
আচ্ছা, ওয়েফার, তাই তো?
ওয়েফার আছে, 150 টাকা বিক্রি হবে, আপনাদের কিনতে পারবে 95 টাকা,
95 কেনা, 150 বিক্রি। ওকে, নেক্সট।
150 বিক্রি। এগুলো গিফট প্যাক আছে, এর মধ্যে আপনার 3 পিস মাল আছে। আর এই পুরো বাক্সটার MRP আছে আপনার হচ্ছে 75 টাকা। পুরো বাক্সটার MRP আছে 75 টাকা, আর এর মধ্যে 3 পিস মাল আছে। আর এগুলো আমাদের দাম আছে মাত্র 35 টাকা
35 টাকা কিনে 75 টাকা বিক্রি।
বিক্রি।
ওকে, এটা একটু বড় সাইজের।
এগুলো দেখতে পারেন, হ্যাঁ এটা বড় সাইজের, এর মধ্যে আপনার 5 পিস আছে, এর মধ্যে 5 পিস আছে।
আচ্ছা,
আর এর MRP আছে হচ্ছে আপনার 125 টাকা।
ওকে,
এটা কেনা পড়ছে হচ্ছে আপনার 85 টাকা, 85 কেনা, 125 MRP। এগুলো গিফট প্যাক। এগুলো আপনার স্টিক ওয়েফার আছে, এগুলো আপনাকে হাতে এসে নিয়ে যেতে হবে। এর মধ্যে আপনার 60 পিস মাল আছে, 1 টাকা করে বিক্রি, 60 টাকা বিক্রি হবে, আপনাকে মনে 43 টাকা, 43 কেনা 60 বিক্রি।
আচ্ছা, 43 কেনা, 60 টাকা বিক্রি।
আর এর ছোট যেগুলো আছে এগুলো আপনার 70 পিস মাল আছে, 70 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 45 টাকা।
ওকে,
আপনার হজমোলা আছে, এর মধ্যে আপনার 36 পিস মাল আছে, 180 বিক্রি হবে, আর আপনাদের কেনা পড়বে 120 টাকা। এই যে এরকম আছে জিনিসটা, এরকম চারতলা সেভ করা আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন শেপের আছে।
এগুলো 33 পিস মাল আছে, 5 টাকা করে বিক্রি, 33 পাঁচে 165 বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়বে এগুলো 98 টাকা, 98 টাকা কিনে পড়বে।
আচ্ছা, অনলি 98 টাকা।
ওশান কোম্পানির মাল আছে, ব্র্যান্ডেড মাল, ইন্টারন্যাশনাল কোম্পানি। এইগুলো হচ্ছে একটু এর থেকে কম দামে এসে যাবে। এগুলোর মধ্যে আপনার 33 পিস মাল থাকবে, 3 piece free, 30 piece plus 3 piece free, 165 MRP হবে। এগুলো আপনার দাম পড়বে 85 টাকা।
ওকে,
তো আপনার 5 টাকা বিক্রি পিওর চকলেটের মধ্যে এসে যাবে। এটার মধ্যে আপনার 30 পিস আছে, 150 বিক্রি হবে, একটু বেটার কোয়ালিটি হয়ে গেল। 30 পিস মাল, হ্যাঁ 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 হ্যাঁ, 30 পিস মাল থাকবে, 5 টাকা করে 150 বিক্রি হবে।
ভেতরে মিল্ক আছে, ওপরে চকলেট কোটিং, তাই তো?
আর এগুলো কেন পড়বে আপনার 110 টাকা, 110 কেনা 150 বিক্রি।
110 টাকা। কার্টুনে কটা থাকছে?
24টা, এই যে তিনটে দেখলেন পিওর চকলেট যেমন এগুলো সব 24টা পেটে।
24 টাকা, 24টা করে কার্টুন, তাই তো?
জেলি বক্স আছে, এর মধ্যে আপনার প্রত্যেকটা বক্সে 80 পিস প্লাস 5 পিস ফ্রি, 85 পিস মাল আছে, 85 বিক্রি হচ্ছে।
আচ্ছা,
আপনাদের কিনে পড়বে এগুলো 48 টাকা,
48 টাকা কেনা, 85 টাকা বিক্রি।
85 টাকা বিক্রি। ভেতরে জেলিটা দেখিয়ে দিচ্ছি,
জেলি, বাহ, সফট জেলি আছে।
ভেতরে এরকম জেলি আছে। এগুলো 5 টাকা বিক্রি। ওয়েফার আছে, 30 পিসের বক্স আছে, 150 MRP।
আচ্ছা,
আর আপনাদের কেনা পড়বে এগুলো 100 টাকা, 100 টাকা কেনা, 150 বিক্রি।
মাত্র 100 টাকা, 150 টাকা বিক্রি।
পেটির মধ্যে 24 বক্স থাকবে।
ওকে,
5 টাকা বিক্রি। এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা আপনার হ্যাঁ কাঞ্চো কোম্পানির মাল আছে, টু ফেলস, যেটা বললাম সুপার স্টকের আমরা।
এগুলো দারুণ সেল আছে তো এগুলো। ওকে
এর প্রত্যেকটা জারের মধ্যে আপনার 70 পিস মাল থাকবে, 5 টাকা করে 350 বিক্রি হবে।
ওকে, একটু খোলা যাবে?
আর 8 থেকে 9খানা ফ্লেভার আসবে। 8 থেকে 9খানা ফ্লেভার আসবে।
এটার মধ্যেই 8-9খানা ফ্লেভার মেশানো।
না, এটা সিঙ্গেল ফ্লেভার আছে, প্রত্যেকটা জারে আলাদা আলাদা ফ্লেভার আসবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চকলেট আছে। ওকে
এই চকলেটটা আছে 70 পিস মাল, 350 MRP।
ওকে,
আর আপনাদের কেনা পড়বে এগুলো মাত্র 210 টাকা,
210 টাকা কেনা, 350 টাকা বিক্রি।
350 টাকা বিক্রি।
ওয়াও,
এগুলো আমরা কালো জাম বলে থাকি বা বেরগোলা আপনারা বলতে পারেন। আপনার কালো জাম মানে হজমি টাইপের জিনিস আছে এগুলো।
কালো জাম। আচ্ছা, ওকে ওকে,
প্রত্যেকটা জারের মধ্যে 150 পিস মাল আছে, 150 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এগুলো 76 টাকা,
76 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
150 টাকা।
অলমোস্ট ডবল।
আমরা ভ্যাকসিন বলি বা চকলেট, লিকুইড চকলেট বলতে পারেন আপনারা। ইঞ্জেকশনের সিরিঞ্জ আছে, একটা সিরিঞ্জ শেপ, এর ভেতরে এই চকলেট একটা লিকুইড চেক আছে, এটা লিকুইড চকলেট।
সিরিঞ্জের মধ্যে চকলেট। আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা জারের মধ্যে 30 পিস মাল থাকবে, 5 টাকা করে 150 বিক্রি হবে। আর আপনাদের কিনে পড়বে এগুলো 90 টাকা, 150 টাকা বিক্রি।
90 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
এগুলো আমরা লাড্ডু বলে থাকি। এই প্রত্যেকটা জারের মধ্যে আপনার 200 পিস মাল আছে, 200 টাকা বিক্রি হবে।
প্লাস এই জারটা আছে, এত সুন্দর একটা জার।
হ্যাঁ, এই জারটা আপনি মিনিমাম কিনতে গেলে জারটাই 100 উপর দাম আছে।
আচ্ছা,
200 পিস মাল 200 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 130 টাকা। আর প্রত্যেকটা জারের সঙ্গে এরকম 5 পিস করে পেন ফ্রি আছে।
বাহ
এটা আমরা আগরবাতি চূরণ বা ধূপকাঠি চূরণ বলি।
বাহ,
এই জারটার মধ্যে হচ্ছে আপনার 80 পিস মাল আছে, 80 টাকা বিক্রি হবে। আর আপনাদের কিনে পড়বে 50 টাকা। তবে এই জারটা কম বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে থাকে, মানে যে এরকমই জার থাকবে এগুলো মানে নেই, জারটা গোল হতে পারে, চৌকো হতে পারে।
আচ্ছা আচ্ছা, পুরো ইউনিক জিনিস এটা, একটুখানি খুলে দেখাতে বলবো। ধূপকাঠির মধ্যে লজেন্স।
এটা চূরণ আছে, এই এটা খাবে, মানে এই কাঠিটা, এটা কাঠের কাঠি আছে এটা, আর এটা বাকিটা খাবে।
বাহ, একদম একদম, ওপর দিকে আলাদা ফ্লেভার আছে। ওকে, দারুণ জিনিস এটা।
হ্যাঁ, এটা আপনাদের 80 পিস মাল 80 টাকা বিক্রি হবে, আর 50 টাকা কেনা পড়বে বিক্রি।
50 টাকা কেনা, 80 টাকা বিক্রি।
এগুলো 5 টাকা বিক্রি। স্টিক ললিপপ আছে, আপনার 50 পিসের জার আসবে, 5 টাকা করে 250 বিক্রি হবে। আর আপনাদের এগুলো কেনা পড়বে 135 টাকা,
আচ্ছা, 135 কেনা, 250 বিক্রি।
135 কেন 250। এটা আপনার 2 টাকা বিক্রি আছে। এর মধ্যে আপনার 145 পিস মাল আছে, 290 টাকা বিক্রি হবে।
ওকে,
আর এটা আপনাদের কিনে পড়ে মাত্র 180 টাকা।
এই জিনিসটা কি চকলেট?
এটা পিওর চকলেট আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা লাভ শেপের চকলেট, এটা খুব বিক্রি হয়।
এই দেখুন, এটা হচ্ছে একটা হোয়াইট শেপ লাভ, পুরো লাভ শেপ,
ওয়াও, হোয়াইট চকলেট একদম।
মানে এর মধ্যে ফ্লেভার মিক্স আছে, বিভিন্ন রকম ফ্লেভার আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লেভার আছে, কালারও চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা আপনার স্ট্রবেরি আছে, এটা মিন্ট আছে, এছাড়া আপনার ওয়াটারমেলন আছে, বিভিন্ন রকম ফ্লেভার আছে। মানে আপনি স্ট্রবেরি, মিন্ট, ওয়াটারমেলন তিনটে ফ্লেভার পাচ্ছেন। আপনার 150 পিস করে জারের মধ্যে আছে, 150 টাকা বিক্রি হবে।
হুম,
আর আপনাদের এগুলো কিনে পড়ে 62 টাকা, 62 কেন 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি।
মাত্র 62 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
এগুলো আপনার 15 টাকা বিক্রি ললিপপ, মানে একটা সিঙ্গেল পিস 15 টাকা বিক্রি।
খেলনাও খেলনা টাইপের, বাচ্চারা খেলতেও পারবে।
হ্যাঁ, খেলনা প্লাস ললিপপ, এটা এক পিস 15 টাকা বিক্রি। বক্সের মধ্যে আপনার 20 পিস মাল আছে, 300 টাকা বিক্রি হবে। আর আপনাদের কিনে পড়বে এগুলো 170 টাকা। এই সুইচটা আছে, সুইচটা উপর দিকে তুললে ললিপপ বেরিয়ে গেল, ছেড়ে দিলে বন্ধ হয়ে গেল।
আচ্ছা, ওয়াও,
20 পিস মাল 15 টাকা করে 300 বিক্রি হবে, আর 170 আপনাদের কেনা পড়বে। এগুলো নারকেলের ক্যান্ডি আছে, কোকোনাট ফ্লেভারের ক্যান্ডি আছে এগুলো। আর আপনার একটা জারের মধ্যে 150 পিস মাল আছে, আর 150 টাকা বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 130 টাকা, 130 কেনা, 150 বিক্রি।
মার্জিন একটু কম আছে এই জিনিসটা।
একটু কম আছে, এটা ব্র্যান্ডেড মাল, আপনার আইফেলাই কোম্পানি মাল আছে। আমরা লিপস্টিক ক্যান্ডি বা লিপস্টিক জেলি বলি।
আচ্ছা,
এর মধ্যে আপনার 30 পিস মাল আছে, 5 টাকা করে বিক্রি হবে, 150 বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 122 টাকা,
122 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
122 টাকা 150 টাকা বিক্রি। একটা পেটির মধ্যে 24 বাক্স থাকবে, এরকম বাক্স 24টা থাকবে।
আচ্ছা, এগুলো কি ফ্লেভারের আছে?
হ্যাঁ, এর মধ্যে আপনার মিক্স ফ্লেভার আছে, এটা অরেঞ্জ আছে, এটা আপনার স্ট্রবেরি আছে, এটা স্প্রাইট আছে, বিভিন্ন রকম ফ্লেভার মিক্স থাকে।
মিক্স ফ্লেভার আছে। আচ্ছা, ওকে।
যেমন এখানে তিনটে ফ্লেভারের ছবি দেওয়াই আছে, স্প্রাইট, কোলা আর মিরান্ডা বা অরেঞ্জ।
আচ্ছা,
প্যাকেটের মধ্যে 100 পিস মাল আছে, আপনার 2 টাকা করে বিক্রি করলে 200 হবে, 5 টাকা পিস এটা বিক্রি হয়, 5 টাকা করলে 500 টাকা বিক্রি হচ্ছে। আর আমাদের দাম আছে 145 টাকা।
আচ্ছা,
100 না, এটা আপনার চাইনা প্রোডাক্ট আছে।
এখানে এমআরপি কি কিছু লেখা নেই?
এই বারকোডটা আপনার স্ক্যান করলে পরে ওখান থেকে আপনার এমআরপি দেখাবে, মানে ওখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যদি বারকোড দেখে, এটা চাইনা প্রোডাক্ট আছে, এটা পুরোপুরি 2 টাকা বিক্রি ললিপপ আছে।
হ্যাঁ, মিক্স যারা নেবে তারা তো বারকোড দেখতে পারবে না। আচ্ছা, ওকে
আপনার এই জারটার মধ্যে 100 পিস মাল আছে, 200 টাকা বিক্রি হবে।
ওকে। কেনা কি পড়ছে?
হ্যাঁ, এটা 100 পিস মাল 200 টাকা বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়বে এগুলো 95 টাকা। এটা আমরা গোল্ড বলে থাকি, মানে পিওর চকলেট আছে এটা। আপনার জারের মধ্যে 125 পিস মাল আছে, 250 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এটা 182 টাকা, 182 কেনা, 250 বিক্রি।
182 টাকা।
এরকম পিওর চকলেট আছে, এরকম লাংটায় মোড়া আছে।
পিওর একদম চকলেট আছে, তাই তো? ওকে,
এটার নাম আছে ডিজে পার্টি।
পার্টি।
ডিজে পার্টি এটা খুব ইউনিক আইটেম, বিশাল বিক্রি এই মালটা। আপনার একটা বক্সের মধ্যে 30 পিস মাল থাকবে, 5 টাকা করে 150 বিক্রি হবে। এটা পুরোটাই 5 টাকা বিক্রি। এটা ওয়েফার আছে, এই তিনটে ক্রিম আছে, এগুলো জেমস আছে।
30 পিস মাল 150 বিক্রি হবে। আর আপনাদের এগুলো কেনা পড়বে 100 টাকা। আর একটা পেটির মধ্যে 24 বক্স থাকবে। এগুলো দেখতে পারেন, এগুলো 5 টাকা বিক্রি জেমস আছে। আপনার প্রত্যেকটা বক্সের মধ্যে 30 পিস মাল আছে, 5 টাকা করে 150 বিক্রি হবে। আর আপনাদের এগুলো কেনা পড়বে 95 টাকা, 95 কেনা, 150 টাকা বিক্রি।
95 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
প্রত্যেকটা বক্স, এই যে বক্সগুলো আছে, এই বক্স দুটো লাইন আছে, এটা
আচ্ছা, কার্টন যদি না নেয় তাহলে সেক্ষেত্রে কত টাকা দাম হবে? 95 থেকে একটু বাড়বে।
95 থেকে এটা 96 97 এসে যাবে, মানে 1 টাকা 2 টাকা বাড়বে।
আচ্ছা, ওকে, ঠিক। হুম।